আপনি কি জানেন কি ব্যবহার করলে ব্রণের কালো দাগ 7 দিনেই মিলিয়ে যায়? কোন রোগে মাশরুম মহা ওষুধের কাজ করে? কোন পাতা জ্বরের মহা ঔষধ হিসাবে কাজ করে? লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোন সময় দুধে ফ্যাটের পরিমাণ কমে যায়? এছাড়াও আছে বোনাস প্রশ্ন উত্তরের মাঝে মাঝে আছে মজার মজার সব ধাঁধা। আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। তো এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেলটি অন করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সেটি পেতে পারেন। কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত কমে? এ গাজর, বি ব্রকলি, সি টমেটো নাকি ডি পটল? সঠিক উত্তর এ গাজর। বন্ধুরা, এখানে তিনটি ছবি আছে, বালক, গামলা এবং লাটিম। তো এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে একটি ফলের নাম হবে। আপনি কি বলতে পারবেন সেটি কোন ফলের নাম হবে? আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে। কি আপনারা কি গেস করতে পেরেছেন? যদি পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, এখানে বালকের ক, গামলার ম আর লাটিমের লা, এ তিনটে নিয়ে উত্তরটি হবে কমলা। কি ব্যবহার করলে ব্রণের কালো দাগ 7 দিনেই মিলিয়ে যায়? এ কাঁচা হলুদ, বি লেবুর রস, সি আলুর রস নাকি ডি অ্যালোভেরা? সঠিক উত্তর বি লেবুর রস। কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? এ 4 ঘন্টা, বি 6 ঘন্টা, সি 8 ঘন্টা নাকি ডি 10 ঘন্টা? সঠিক উত্তর সি 8 ঘন্টা। যক্ষ্মা রোগ প্রতিরোধকারী টিকাটির নাম কি? A BCG, B HBV, C DPT নাকি ডি MMK? সঠিক উত্তর এ BCG। ঠোঁটের কোণে যে ঘা হয় সেটি নিচের কোনটির অভাবে হয়? A cyanocobalamin, B thiamine, C riboflavin নাকি ডি আয়োডিন?
সঠিক উত্তর সি রাইবোফ্লোভিন। বন্ধুরা, এই ছবিগুলো ভালো করে দেখুন। এখানে তিনটি ছবি আছে, কেক, বালতি এবং ডিম। এর মধ্যে থেকে প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে একটি খেলার নাম হবে। আপনি কি বলতে পারবেন সেটি কোন খেলার নাম হবে? সময় শুরু এখন থেকে। কি বন্ধুরা, আমি জানি আপনারা গেস করে ফেলেছেন। যারা গেস করতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। তো দেখুন, এখানে কেকের ক, বালতির বা এবং ডিমের ডি, এই তিনটে মিলে খেলার নামটি হয়ে যাবে কবাডি। তো দেখি আপনার মেমোরি কেমন। এই ছবিটা দেখুন ভালো করে, এবার এই ছবিটা ভালো করে দেখুন, এবার এই ছবিটাও ভালো করে দেখে রাখুন। তো এবার বলুন, এই চারটের মধ্যে আপনি কোন ইউনিকর্নটিকে দেখেছিলেন? আপনার সময় শুরু এখন থেকে। এখানে আপনি 3 নম্বর ইউনিকর্নটি দেখেছিলেন। যারা উত্তরটি পেরেছেন অবশ্যই লাইক করে দেবেন। এবার বলুন, এই চারটি ড্রাগনের মধ্যে কোন ড্রাগনটা দেখেছিলেন? আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে। তো বন্ধুরা, আপনারা 2 নম্বর ড্রাগনটি দেখেছিলেন। যারা পেরেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার বলুন, আপনি এর মধ্যে কোন পিকাচুটাকে দেখেছিলেন? কত কিউট না? তাড়াতাড়ি গেস করুন, সময় শুরু এখন। তো বন্ধুরা, এখানে আমি উত্তরটা বলবো না। যদি আপনার উত্তরটা জানতে পারেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আইসবার্গ অসুখের উদাহরণ নিচের মধ্যে কোনটি? এ হাইপারটেনশন, বি সাধারণ জ্বর, সি ভাইরাল জ্বর, নাকি ডি সর্দি কাশি? সঠিক উত্তর এ হাইপারটেনশন। কোন সময় দুধে ফ্যাটের পরিমাণ কমে যায়? এ শীতকালে, বি বর্ষাকালে, সি গ্রীষ্মকালে, নাকি ডি কোনোটিই নয়? সঠিক উত্তর সি গ্রীষ্মকালে। গৌতম বুদ্ধ কোন বংশের সন্তান? এ মৌর্য বংশের, বি শাক্য বংশের, সি কুরু বংশের, নাকি ডি মাৎস্য বংশের?
সঠিক উত্তর বি শাক্য বংশের। বিশ্বের সবথেকে প্রাচীন খেলা কোনটি? A football, B cricket, C hockey নাকি ডি দাবা? সঠিক উত্তর সি হকি। লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ আম, বি মদ, সি মধু নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। কোন পাতা জ্বরের মহা ঔষধ হিসাবে কাজ করে? এ বাসক পাতা, বি শিউলি পাতা, সি তুলসী পাতা নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর বি শিউলি পাতা। বন্ধুরা, এখানে তিনটে ছবি আছে, আকাশ, তরমুজ এবং লাটাই। এ তিনটি ছবির অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম হবে। আপনি কি গেস করতে পারবেন? সময় শুরু এখন থেকে। কি বন্ধুরা, আমি জানি নিশ্চয়ই আপনারা গেস করে ফেলেছেন। যদি আপনারা গেস করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি এতক্ষণ পর্যন্ত দেখে ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখুন, এখানে আকাশের কা, তরমুজের ত আর লাটাইয়ের লা, এ তিনটে মিলে মাছটির নাম কি হয়ে গেল বন্ধুরা? হ্যাঁ, কাতলা। তো এই ছবিগুলো ভালো করে দেখুন এবং দেখুন এর মধ্যে একটি ছবি অবশ্যই আলাদা আছে। তো ভালো করে ছবিগুলো দেখে গেস করার চেষ্টা করুন কোন ছবিটা আলাদা। সময় শুরু এখন থেকে। কি বন্ধুরা, গেস করতে পেরেছেন? অবশ্যই আমি জানি গেস করতে পেরেছেন। যারা গেস করতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, এখানে এই কুকুরটি আলাদা। তো বন্ধুরা, এখানে দুটি ছবি আমরা দিয়েছি, একটি ই আর একটি ছেলে দৌড়াচ্ছে। তো এই দুটি ছবি দিয়ে একটি দেশের নাম বোঝানো হচ্ছে। আপনি কি গেস করতে পারবেন সেটা কোন দেশের নাম? আপনার সময় শুরু এখন থেকে।
বন্ধুরা, এটা অনেক সহজ ছিল। যারা যারা উত্তরটা গেস করে ফেলেছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না কিন্তু। তো দেখুন, এখানে উত্তরটা আমরা দেখে নিই। এখানে আছে ই, আর এখানে দৌড়াচ্ছে মানে রান। তাহলে এই দুটো মিলে দেশটার নাম কি হবে? হ্যাঁ, ইরান। কোন রোগে মাশরুম মহা ওষুধের কাজ করে? এ ডায়াবেটিস, বি চর্মরোগ, সি হৃদরোগ, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর চারটেই হবে। বহুমূত্র বা ডায়াবেটিস আক্রান্ত রোগীদের শর্করা ও ফ্যাট জাতীয় খাবার ক্ষতিকারক। ফ্যাট ও শর্করা কম এবং আঁশ বেশি থাকায় বহুমূত্র বা ডায়াবেটিস রোগীর জন্য মাশরুম বিশেষ উপকারী ও ডায়াবেটিস রোগীদের আদর্শ খাবার। নিয়মিত খেলে ব্লাড সুগার কমিয়ে আনা সম্ভব। নানা ধরনের চর্মরোগ নিরাময়ে মাশরুম বিশেষভাবে উপকারী। ঝিনুক মাশরুমের নির্যাস থেকে খুশকি প্রতিরোধী ঔষধ তৈরি করা হয়। মাশরুমে কোলেস্টেরল কমানোর অন্যতম উপাদান ইরিটাডেনিন, লোভাস্টটিন, এন্টাডেনিন, কিটিন এবং ভিটামিন বি, সি ও ডি থাকায় নিয়মিত মাশরুম খেলে উচ্চ রক্তচাপ, হৃদরোগ নিরাময় হয়। মাশরুমের বেটা ডি, ল্যাম্পট্রল, টারপিনয়েড ও বেনজোপাইরিন আছে, যা ক্যান্সার ও টিউমার প্রতিরোধ করে। ফ্রান্সবাসী পর্যাপ্ত পরিমাণ মাশরুম খান বলে গত এক শতাব্দী ধরে ক্যান্সার রোগের প্রাদুর্ভাব কম বলে দাবি করা হয়। সম্প্রতি জাপানের জাতীয় ক্যান্সার ইনস্টিটিউটের এক সমীক্ষায় দেখা গেছে মাশরুমের ক্যান্সার প্রতিহত করার ক্ষমতা আছে।